আমার ঢুকছে গো তায়েফের যেই রাস্তা দিয়া ঢুকতেছা সেই রাস্তার মধ্যেই বাধা যেই রাস্তা দিয়া যাইতেসা সেখানেই বাধা বাধাটা কি ছোট ছোট বাচ্চারা ওরা পাথর হাতে নিয়ে দাঁড়াইয়া রয়েছে আমার নবীরে দেখা মাত্রই ওরা পাগল আসছে পাগল আসছে কয়েক নবীর গায়ে পাথর মারে নবী আমার কান্দে ডাক দিয়ে কয় ওরে বাচ্চারা আজকে যেমনি বাবে তাইফে তোমরা বাচ্চা একদিন আমিও কিন্তু এই তায়েফে বাচ্চা ছিলাম এই তাইফে আমি কিন্তু পাঁচটা বছর থাইকে গেছি আমিও তোমাদের মতো শিশু ছিলাম এই তায়েফে আমি ছিলাম আমার সঙ্গে এমন আচরণ তোমরা কেন করতে গেছ কারণটা কি পায়াম্বরার বাপ দাদারা সর্দাররা জানায় দিছে তুমি নাকি পাগল আমরারে জানায়া দিছে তোমারে পাথর মারার জন্য আমার ভাইয়েরা ঢুকতে দেয় না যেই পয়েন্টে যা সেই পয়েন্টেই বাদা পাথর মারতে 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 আমার নবীর পুরা দেহটারে রক্তাক্ত বানায় ফেলছে এ মুসলমান একটা দুইটা জায়গা না তিনটা জায়গার মধ্যে আমার নবী বেহুস হয়ে পড়ে গেছে নবী বেহুস থেকে হুসে আসছে আবার নবীর রক্ত শরীর থেকে জড়তে জড়তে পায়ের খরম মোবার কি গিয়ে আটকা পড়ছে আবার আল্লাহ জিব্রাইল ডাক মারছে যার জিব্রাইল যা যা আমার হাবিবের কানে গিয়ে জানায়া দে আমার বন্ধুর কষ্ট আমি মহা আল্লাহর কলিজাই হচ্ছে না আল্লাহ আকবার বলেন আল্লাহ আকবার আল্লাহ ডাক দিয়া করে জিব্রাইল আমার বন্ধু গিয়া জানাইয়া দে আবার হাবিব যদি বদলা নিতে চা আমার জন্য একবার আমার বন্ধু বলে আমি আল্লাহ মুহূর্তের মধ্যে দুইটা পাহাড় দিয়া চাপ মারবো চাপ দিয়া তাইয়ববাসী সবগুলিরে জাগা ধ্বংস করে দেব জিবরাইল আমান নবী পাকের কানে আইসা সালাম বসায়া দিলেন আসসালামু আলাইকা ইয়া রাসুল জিব্রাহিল আমি নবী পাকে এই করোনার বেহাল অবস্থা দেখে জিব্রাহিল তার নিজেরে কন্ট্রোল করে রাখতে পারলেন না জিব্রাহল কান্দে ডাক দেখ নবী গো দুনিয়ার জন্য না কোনো অর্থের জন্য না টাকা পয়সার জন্যও না আল্লাহর দুনিয়ায় আল্লাহর দিনকে কায়েম করার জন্য আপনি এত কষ্ট করতেছেন আল্লাহ আপনি তিন তিনটা জায়গার মধ্যে বেহুশ হয়ে গেছেন আল্লাহ মারে জানায়া দিছে এত কষ্ট করতেছেন আপনার কষ্ট রাব্বুল আলমিনের কুদ্রুতি কলি যাই বরদাস্ত হই না আল্লাহ আমারে পাঠাইছে আপনি যদি বলেন এই মুহূর্তে মহান আল্লাহ দুইটা পাহাড় দিয়া চাপ দিয়া তায়েফ নগরীর সব মানুষরে ধ্বংস করে দিবে আমার নবীর ডাক দিয়া কোনারে জিব্রাইল না না আমার আল্লাহ তো রবুল আলামিন আমার আল্লাহ নিজে আমারে টাইটেল দিছে আমি নবী নাকি রাহমাতুল আমারে আল্লাহ নিজে টাইটেল দিছে আমি নাকি সারা জাহানের জন্য রহমত আমি রহমত হইয়া আমি কেমন তাদের জন্যে বদুয়া দেব না না আমি বদুয়া দিতে পারবো না ওরা বুঝতে পারে না আমারে ওরা চিনতে পারে নাই ওরা যদি বুঝতো আমারে চিনতে পারত তাহলে কোনো দিন এইভাবে আমি নবীরে তারা কষ্ট দিত না নবী বদুয়া দেবেন তো দূরের কথা বরং হাত তুল্লা মোনাজাত দিয়া কান্দে আর কয় আল্লাহুম্মা হাদি কওমি ফা ইন্নাহুম লা ইয়ালামুন আমার কৌলের লোকেরা বুঝে না জানে না আমারে চিনে না আল্লাহ যেই কারণে তারা আমার সঙ্গে এই আচরণ করতেছে আল্লাহ তাদেরকে আপনি বিচার করেন করেন হেদায়ত দান করেন নবী কিন্তু প্রতিশোধের দোয়া করে নাই হেদায়তের দোয়া করে দিয়েছে আমার ভাই যেই তিনটা জাগাতে নবী ব্যাহা পড়ে গিয়েছিল এই তিনটা জাগাতে আল্লাহ রব্বল আল্লাহর তিনটা ঘর মসজিদ আল্লাহ কবুল করেছে আজ পর্যন্ত তাইফের জমিনে এই তিন জায়গায় তিনটা মসজিদ আছে যদি কোনোদিন সফরে যান আল্লাহ কিসমতে দে মসজিদগুলোতে যাবেন পাললে দুই রাকাত নামাজ পইরা আল্লাহর কাছে একটু কান্নাকাটি কইরা বলবেন আল্লাহ এই জায়গাটার তোমার নবী তার শরীরের রক্ত জড়াইয়া ছিল আমার মহতারাম ভাইরা এখন তাই বেতনবি ঢুকতে পারলেন না আল্লাহর হাবিব ফিরে চলে আসতেছেন আমার ভাই একটা রাখাল রাখাল বকরি চড়াইতে আছে এমত অবস্থায় রাখাল যে বকরি চড়ায় রাখালের কাছে গিয়ে আবেদন করা হলো অরে রাখাল নবীর জন্য একটু দুধের ব্যবস্থা কি করা যাবে রাখাল ডাক দিয়া কয় সবগুলি ছোট ছোট বকরি এগুলোর থেকে দুধ কেমনে আসবে এমনি প্রস্তাব পেশ করা হয়েছে রাহমাতুল্লাহ আলামিন দুধ চাইছে আল্লাহ দুধের ফায়সালা করে দিবে বলার সাথে সাথে একটা বকরির বান দুধে ভৈরা ভরপুর হয়ে গেছে আর নিচে বর্তন ধরা সাথে সাথে আপনি আপনি কলকলায় দুধ তনের ভেতর থেকে বর্তনের মধ্যে পড়া শুরু হয়েছে রাখাল মানুষটা ডাক দিয়ে কয় তাইপের লোকেরা চিনতে পারল না গো নবী বেজার হয়ে বিমুখ হয়ে ফেরত চলে যাইতেছে অন্তত পক্ষে একটা মানুষ মুসলমান হলে নবীর কলে যেই কিছুটা শান্তি পাবে অতএব আমি রাখাল যেই মুজেজা দেখেছি আমার ইয়াকিন হয়ে গেছে তিনি দুনিয়ার সাধারণ কোনো মানুষ না অবশ্যই তিনি আল্লাহর রসুল সাথে সাথে ওই রাখাল মানুষটা আমার নবী পাকের কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আমার মহতারাম ভাইয়েরা এই জন্য রসুল পাকের রসুল তো ইচ্ছা করলে প্রতিশোধ নিতে পারতেন আল্লাহকে যদি বলতেন আল্লাহ আপনি তাদের চাই আপনি তাদের উপরে আজাব দিয়ে দেন আল্লাহ তো আজাব দিয়ে দিত কিন্তু রসুল পাক বদলা নিতে চান নাই রসুল পাক প্রতিশোধ নিতে চান নাই আমরা তো প্রতিশোধ নিতে কি আমরা প্রতিশোধ নিতে চাই না ঘষি যদি একটা দে পারলে আমরা দুইটা দেই ঘষি যদি দুইটা দে শক্তি থাকলে চারটা দেই ঘষি যদি চারটা দে শক্তি থাকলে দশটা দেই লাঠি দিয়া যদি একটা দৌড়ানি দে পারলে লাঠি দিয়া দশটা বাড়ি দেই একজন মানুষ যদি কো দৈরালা হেরে দশজন হেদিক দেখে হেদিক থেকে কো দৈরালা পুরো গুষ্টি দে কথা কয় না কে রে এভাবেই তো লাগে লাগে তো এভাবেই প্রথম তো একটাই লাগে হেরে দৌড় হেৰা ভূন্য ক হেৰে দৌৰ কৈয়ে লৈছে সাহস না কি রে দশ বান্ন জন চাছে গিয়াটা একটা ক লাইম্যা তো ইয়াৰ শৰীৰ রক্ত গৰমে জাগা কেটাৰে এটা হে লামচেনৰে শুরু হয়ে গেছে এরকম ঝগড়া প্রতিশোধ আমাদের সমাজে আছিদিনা নাই সে অভাব নাই ভাই রে আপনি যদি আশিৰ জমান আৰ নবীৰুমত তাহলে নবীর চরিত্রর মতো আপনার চরিত্রকে বানাইতে হবে এখন আসেন আমার ভাইয়ারা মূল কথায় যাই আল্লাহ রব্বুল আলামিন নবীকে কয় জিনিস দিয়েছিলেন কয় জিনিস তিন জিনিস মাশাআল্লাহ এক নাম্বার বাইয়িনাত দুই নাম্বার কিতাব তিন নাম্বার মিজান বাইয়িনাত মানে এমন করিনা এমন দলিলা দিল্লা যে করিনা বা দলিল আদিল প্রমাণ করে উনি যে একজন নবী আল্লাহ আকবার আমার নবীর করিনাগুলোর মধ্য থেকে এক নাম্বার করিনা হচ্ছে আমার নবীর চরিত্রটা আল্লাহ আজিম চরিত্র দান করেছিলেন সোহান আল্লাহ পড়ে দুই নাম্বার করিনা আল্লাহ আমার নবীকে এই দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মালিক বানিয়েছিলেন সমস্ত নবীর আরে মিলাইয়া আল্লাহ যে পরিমাণ মু দান করছিলেন একা আমার নবীরে এগুলি তো দিছিনই এগুলো দিয়া এরপরে আল্লাহ স্পেশাল আরো কিছু মুজেজা আমার নবীরে দান করছে যেই মুুলা আমার নবী ছাড়া অন্য কোন নবীর আল্লাহ দিছেই না করে না আল্লাহর দুনিয়ায় বিভিন্ন ধরনের ফাগল থাকে থাকে না ওনারে কেউ ডিস্টার্ব না করিয়া আমরা আমাদের কাজে নিয়োজিত থাকি আর সময়ও আমার খুব কম টাইম বেশি সামনে নাই দেন একটু আধা কাপ দেন চিনি ছাড়া নি না মিষ্টি লইছে চিনি ছাড়া হইলে বালা

মাদর রাসূলুল্লাহ পড়ন সাল্লাল্লাহু আমার মুহতারাম ভাইয়েরা আর মাত্র তিনটা মিনিট সময় হাতে আছে তিন মিনিটে চা খাম না ওয়াজ করব বিরাট ফেসুবেরিছিয়া ওয়াজ তো বহুত কইরা লিছি তিন মিনিটে চাউই উই খাইলাই তিন মিনিটের মধ্যে আজান দিব আজানের সময় হয়ে গেছে আমি ফিনিশিং দিয়ে আলাই কথাটা এই যেই ওয়াজটা এইটা খুব অল্প টাইমে ফিনিশিং দেওয়া সম্ভব না আর আপনারা যারা জালালি হুজুরের ওয়াশ শূন্য অভ্যস্ত আপনারা জানেন জালালি হুজুর মাইক ধরলে এক দেড় দুই ঘন্টা আড়াই ঘন্টার আগে মাইক ছাড়ে না এটা জোয়াং বয়সে যেমন আছেন বুড়া বয়সে এমনই আছে ওহানু গেলাম খুমান খামান কমছে না কমছে আমারে অনেক বক্তা জিগা কয়জুর আমরা জন মানুষ একটা ডাক মারলে কেরাত কইরা জাগা আমরার গলা আমি তো এখনো এই বলছে এইভাবে চিললে বলেন আমি কিতা খাই আমি কুস্তা খাই না কিচ্ছু খাই না এটা আমি আমি একমাত্র এটুকুই বুঝি যে সরাসরি আল্লাহ পাকের দান কথা ঠিক না মানুষ বয়স হয়ে গেলে আওয়াজের মধ্যে একটা কাফুনি আয়া কাফুনি আই না ইডায় হলে কিন্তু আর ওয়াজ করে মজা নাই শূন্য মজা নাই আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ যতদিন বাসায় রাখে এই হেদমতে যতদিন থাকি এই কাহুনি কুহুনি যেন না আয়ে আল্লাহ যেন এই টুন্ডারে হেফাজতে রাখে কারণ টুন্ডা বালা না থাকলে তো কথা কওয়া যেত না এটা একটা নিয়ামত এটা কি একটা নিয়ামত এটা দান করছে কে আর জোরে বলেন কে আপনার কে এর মধ্যে লাগাই দিয়ে আমি সাত সুমা মারছি কথাটা ফিনিশিং দেই সর্বশ্রেষ্ঠ মুজেজার মালিক আল্লাহ আমরান নবীরে বানাইছেন স্পেশাল কিছু মুজেজা আল্লাহ আমরান নবীর দিছেন যেই মুজেজা আল্লাহ অন্য নবীর দিছে না সুবহান আল্লাহ বলবেন না সুবহানাল্লাহ এর মধ্যে একটা মুজেজা আপনাদেরকে কোয়ালাই আমরা যখন রাতের বেলা ঘর থেকে বের হই ওই যে দিনের বেলা সূর্যের আলো দিয়া চলি রাতের বেলা কৃত্রিম উপায়ের আলো কৃত্রিম বাতি দিয়া চলি যেমন এখন প্যান্ডেলটার ভেতরে অনেকগুলো বাতি আছে যেই কারণে আলো হয়ে আছে যদি যদি বাতিগুলো না অন্ধকার তাহলে দিনে চলি সূর্যের আলো দিয়া রাতের বেলা চলি কৃত্রিম উপায়ের আলো দিয়া কিন্তু মহান আল্লাহ আমার নবীকে এমন একটা আলো দান করেছিলেন নূর দান করছিলেন রে ভাই আপনি চলতে গ্যাস লাইট টর্চ লাইট আপনার হাতে লাগে এই লাইট ছাড়া আলো ছাড়া আপনি চলতে পারেন না কিন্তু আমার নবী থেকে হওয়ার সাথে সাথে নবী পাকের চেহারায় আনোয়ার থেকে একটা লাইট বের হয়ে যাইত গো দুইটা চোখের দৃষ্টি যতটুকুন যাইত এই লাইটের আলো এই পরিমাণ জাগা আলো আলোকিত কইরা রাখত আল্লাহ একবার বলে এই সমস্ত ঘটনা দেখার পরেও আবু জাহাল্লা কালিমা পড়ল না আবু লাহাবে পড়ল না উৎপা সাহেবা পড়ল না অলিদীপ নে মগিরারা পড়ল না এটা কভাল ঘোরা কভাল ঘোরার কারণে নবীর দেখকেও চিনতে পারল একদিন আর একটা ছোট্ট ওয়াজ করে আলামু এক মিনিটে একদিন আমার নবী নাতি দুইজন রইয়া গল্প করে দুই নাতি রে চিনছেন তো হাসান এবং হুসাইন রাজি আল্লাহ আনহুমা দুই নাতি রে লইয়া নবী গল্প করে এটা আমরার দেশের নানা নাতির গল্পর মতো না আমরার দেশের নাতি নানা রে নানা সহ ঘুমায় না একটা কিচ্ছা শোনাও তো নানা এক আচ্ছা ঠিক আছে কিচ্ছা শুন এমনি শুরু করছে কিচ্ছা বলে কিতা তা এক দেশে এক রাজা ছিল এক দেশ এক দেশটা কোন দেশ এ দেশটা কোন দেশ এক দেশ যে আচ্ছা শুরু হয়েছে মিথ্যা কথা ফলার থেকে এক দেশে এক রাজা ছিল ওই রাজার একটা ঘোড়া ছিল ঘোড়াটার এগারোটা ঠ্যাং ছিল তেরোটা লেজ ছিল এমনি তুই ওইটা ডাক দিয়ে গো নানা এটা কেমন ঘোরা গো যেই গোড়ার এগারোটা ঠেং তেরোটা লেস এমনি নানা উত্তা টাক দিয়া কো নাতি বল দরিস না কিচ্ছা যত মিথ্যা তত বল ধরলে মজা হইতে না বল ধরলে মজা হইতে না তো আমার নবী যে নাতির লইয়া কিচ্ছা ক এই জাতের নানা নাতির কিচ্ছার মতো না আমার নবী জান্নাতের গল্প শোনাইতেছে নাতিদেরকে সুবহানাল্লাহ বলবেন না কোন গল্প খাত গভীর হয়ে গেছে এমনি আল্লাহ রসুল হঠাৎ কি কো অনেক রাত হয়ে গেছে যাও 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 তোমরা গিয়া ঘুমাও গিয়া ঘুমাও যাও ওই হুজরাই চলে যাও তোমাদের হুজরাই তোমরা চলে যাও এমনে নাতি দিরা ডাক দিয়া কো ইয়া রসুল আল্লাহ অগো নানা যান যাব তো ঠিক আছে কিন্তু কেমনে যাব একটু বাতি দেন না রসুল কো বাতি করতে দিম আমের কাছে বুঝি বাতি নাই আমরা জানি আপনার কাছে এমন বাতি আছে যেই বাতি দুনিয়ার আর কাহারো কাছে নাই নাতির মুখের এই কথা নবী মনে বড় আনন্দ নাতি দুইটার সামনের দিকে বাড়াইয়া দিছে কথাটা আনন্দ ভাইছে রসুল একটা মুস্কি হাসি মারছে আর এরারে ধাক্কা দিয়া সামনে বাড়াই দিয়েছে আমার নবী মুস্কি হাসিটা মারার সাথে সাথে রসুল পাকের দাঁত মোবারকের আগাগুলি যে বের হয়েছে সাথে সাথে এই ঘর থেকে ওই ঘর পর্যন্ত পুরা জায়গাটা লাইটিং হয়ে গেছে পুরা জায়গাটা আলোকিত হয়ে গেছে আল্লাহ আকবার বলে চিৎকার দিয়া কত বড় নবীর উম্মত হয়ে দুনিয়ায় আইছেন মিয়া ভাবছেন একটা বার এই ভাবনা বাবার টাইম তো আমরা নাই আমরা তো খালি উল্টা চিন্তা ভাবনা করি হ্যাঁ দুনিয়া কেমনে জমাইতাম দুনিয়া কেমনে কামাইতাম দুনিয়া নিয়ে ব্যস্ত দুনিয়া নিয়ে ব্যস্ত হওয়া যাবে না বড় নবীর উম্মত দায়িত্ব বড় ঠিক কিনা বড় নবীর উম্মতের দায়িত্ব বড় না ছোট দায়িত্ব বড় আল্লাহ জাল্লা শাহ আমাদের প্রতিটা মানুষকে বড় নবীর বড় উম্মত হিসাবে দায়িত্ব যথাযথ পালন কইরা রসুল পাকের খাটি উম্মত বন্যা কবর পর্যন্ত যাওয়ার তৌফিক এনায়ত করেন সবাই বলেন আমিন রব্বিকা রব্বিল ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রবিল আলমিন